নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এইরকম আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। বন্ধুরা, মেয়েকে বাঁচাতে বিয়ের পিঁড়িতে অর্জুন ও দীপা ধারাবাহিকের নতুন টুইস্ট নিয়ে ক্ষিপ্ত দর্শক মহল। স্টার জলসার এক অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো অনুরাগের ছোঁয়া। সিরিয়ালটি অনেক দিন থেকেই শুরু হয়েছে, বিভিন্ন নতুন নতুন মহল এসেছে গল্পে, আর ঘুরে ফিরে সেই একই জায়গায় আসে এই গল্প। বর্তমানে সূর্য ও দীপার মাঝে এসেছে এক নতুন চরিত্র, যার নাম হচ্ছে অর্জুন। মিসকার মতো দীপাকে পেতে মরিয়া নয়, কিন্তু তবে সে আশাও ছাড়েনি। পাশাপাশি সে না চাইতেও দীপা ও সূর্যের মাঝে ভুল বোঝাবুঝির কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন রূপার একটি কঠিন অসুখ ধরা পড়েছে, যার চিকিৎসা ব্যয় সাপেক্ষ। আর এই ব্যাপারে সূর্যও তাকে কোনো সাহায্য করতে পারবে না, কারণ দীপা সব সম্পর্ক সেনগুপ্ত বাড়ির সাথে মুছে ফেলেছে। যদিও বা দীপা সূর্যকে এই ব্যাপারে বলতে চেয়েছিল, কিন্তু সূর্য নিজের ধারণা থেকে দীপার কথাকে শোনার গুরুত্ব দেয়নি। আসলে রূপা অর্জুনকে বাবা বলে ডাকতে শুরু করেছে, আর সেইটাই সূর্য শুনে ফেলে, আর যার ফলে সে সেখান থেকে চলে যায়। এদিকে রূপার শারীরিক অবস্থার অবনতি ঘটেছে, অবিলম্বে তার সার্জারি দরকার। তাই রূপা তার মা ও অর্জুনকে তার প্রাণের ভয় দেখিয়ে বিয়ে করতে রাজি করেছে। অর্জুন দীপা রাজিও হয়ে গেছে। তবে দেখার পালা এটাই যে এবার কি দর্শকরা এই পর্বটাকে মেনে নেবে। আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে করে জানাবেন, এবং আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।